আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা অনেকে সূরা ইখলাস পাঠ করতে পারি কিন্তু শুদ্ধভাবে পড়তে পারি না। কিভাবে শুদ্ধভাবে পাঠ করা যায় এটার জন্য আমি আপনাদেরকে একটু ভিডিও দিচ্ছি। আশা করছি ইনশাল্লাহ আমরা এখান থেকে শিখে নিব ইনশাল্লাহ। আমরা শুরুতে পড়ে নেব সূরা ইখলাস, সূরাতুল ইখলাস। মক্কা অবতীর্ণ, মক্কাতে সূরাটা অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এখানে আমরা কলকলা করব, মানে কফটা উচ্চারণ ভালো করে পড়তে হবে। আমরা অনেকেই কুল হুয়াল্লাহ বলি, এটা হবে না। আমরা কিভাবে শুদ্ধভাবে পড়তে পারি এটাই আপনাদেরকে আমি শেখাচ্ছি। কুল, কফ, এখানে কফ হবে, অনেকে কাফ বলে, এটা হবে না। কুল হুয়াল্লাহু, ওয়াল্লাহু, মানে লাম খাড়া জবর, লামের উপরে খাড়া জবর আছে, এটা টান হবে এক আলিফ। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, লাস্টটা কলকলা আছে, মানে একটু ধাক্কা দিতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলছি, কফ কলকলা হবে, মানে আমরা অনেকে কুল হুয়াল্লাহু আহাদ বলি, এভাবে পড়বো না আমরা, এখন থেকে পড়বো কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে দেখুন, আল্লাহ, এই আলিফ এই লামের আগে ধরবে, লামের উপর খাড়া জবর আছে, এখানে এক আলিফ টানতে পড়তে হবে। আল্লাহুস সামাদ, সামাদ। অনেকে আল্লাহুস সামাদ বলেন, মানে সদকে সিন বলেন, এভাবে বললে পড়া হবে না। আল্লাহুস সামাদ। এরপরে দেখুন, লাম ইয়ালিদ, আমরা অনেকেই পড়ি লাম ইয়ালিদ, আমরা অনেকেই পড়ি, আমি শুনেছি, এই জন্য বলছি আপনাদেরকে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমরা এভাবে পড়বো না, এখন থেকে আমরা পড়বো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইউ একালিফ টান হবে। কেন একালিফ টান হবে? পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে, সেজন্যই একালিফ টান হবে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে দেখুন, ওয়ালা, আমরা অনেকেই পড়ি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু। এখানে কি বলেছেন? ওয়ালামিয়া, তারা ওয়াও জবর ওয়া, লামিয়া লাম জবর লা, মিম জবর ওয়ালামিয়া হয়ে গেছিল। আমরা শুদ্ধটা কিভাবে পড়বো? ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া কুল্লাহু। প্রথমে আমরা ভাঙ্গে ভাঙ্গে পড়বো, ওয়ালাম ইয়া কুল্লাহু। হু টান হবে এক আলিফ, কারণ হলো এনে উল্টা পেশ আছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকত যেখানে তাড়াতাড়ি পড়তে হবে, আর যেখানে উল্টা পেশ খাড়া জবর খাড়া জের আছে এখানে এক আলিফ টান দিতে হবে। সুতরাং আমরা এখানে এক আলিফ টান দিব। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান, অনেকেই আমরা পড়ি কুফুয়ান, এখানে গুন্না করে ফেলি, এখানে গুন্না হবে না, ইজহার এটা। কুফ, কুফুয়ান, আমরা কি করব না এখন? গুন্না করব না। তাহলে কিভাবে পড়তে হবে? কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার শুরু থেকে পড়ছি, আপনি একটু শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে দম ছাড়া যাবে না, একসাথে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি ইনশাল্লাহ আপনারা যদি এই ভিডিওটা দেখুন, উপকার হবে। এবং কিভাবে ভাঙিয়ে ভাঙিয়ে পড়ছে, এভাবে পড়তে হবে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ পরবর্তী সময় এই কমেন্টের উত্তর দেওয়া হবে। এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ধরাই দিবেন। এবং আপনারা যারা এখানে শিখবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন, ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।